আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। শীতকাল পড়েই গেছে, শীতকাল এজন্যই পড়ে গেছে, আকাশ দেখেই বোঝা যাচ্ছে রোদ কম হচ্ছে, মেঘলা মেঘলা আকাশ। এই যে দেখেন মজার একটা জিনিস, এগুলোকে কি বলে আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের এইদিকে এগুলাকে ফ্যান বলে। দেখতে কচুর মতো কিন্তু বিশাল বিশাল, দেখতেই পাচ্ছেন। এর নিচে মোতা, মানে যাকে বলে হলো যে কচু, কচুর যে একটা ইয়া থাকে ওইটা ভর্তা করে শুকালে খাইতে অনেক মজা হয়। আমাদের এইদিকে এভাবে খাওয়া হয়। আপনারা এটা ডগা খান না কচু খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন গাছগুলো বিশাল বিশাল, আগে ছোট ছিল, এখন কয়েকদিনের মধ্যে তাড়াতাড়িতে বড় হয়ে গেছে।